ভবিষ্যৎ অশনি সংকেত আমি উচ্চারণ করতে চাই বাংলাদেশের মানুষের জন্য আমার বক্তব্যটা শুনলে ভালো করে এক হলো এই ইস্করের তৎপরতা হলো নর্থ বেঙ্গলের রংপুরে আরেক তৎপরতা হলো চিটা হবে অর্থাৎ এই দুই জায়গা ভারত ভবিষ্যতে দখল করতে চায় উত্তর পূর্ব ভারতে তাদের অ্যাক্সেস ওপেন করার জন্য কারণ রংপুরটা যদি দখল হয়ে যায় তাহলে সোজা উত্তর পূর্ব ভারতে তারা চলে যাবে ওই করিডোর আর থাকবে না চিকেন ন্যাগ আর থাকবে না আর যদি চিটাভাগের বান্দরবন দখল করতে পারে তাহলে সোজা একদম মিজোরামে নামে চলে যাবে কাজেই আমার অনুরোধ আপনাদের কাছে রংপুরের মানুষ এবং চিটাগের মানুষ এক বিঘা জমি কোনো হিন্দুর কাছে বিক্রি করবেন না ইস্তনের কাজ তো নয়ই মরে যান না খেয়ে মরে যান এক বিঘা জমি বিক্রি করবেন আপনারা উনিশশো সালে যখন ইসরায়েলকে ইস্টাবলিশ করা হয় এই প্যালেস্টাইনে তারা এইভাবে জমি কিনেছিল ব্রিটিশ গভর্নমেন্ট টাকা দিত বিঘা বিঘা জমি এই যে ইন্ডিয়া টাকা দিবে ইস্কনকে আর ইস্কনের মাধ্যমে আপনাদের জমি যে জমির দাম পাঁচ লাখ টাকা সেটা দিবে দশ লাখ টাকা আপনারা বিক্রি করে দেবেন একদিন আপনারা উচ্ছেদ হয়ে যাবেন ওখান থেকে বি কেয়ারফুল ধন্যবাদ